জর্ডান দেশে কিছু কিছু নিয়ম কানুন আছে যেটা আমার কাছে খুবই ভালো লাগে। যদিও আমি এই দেশে অনেকদিন থাকি, তারপরেও তো এই দেশের সম্পর্কে সব বিষয়ে আমার অভিজ্ঞতা নেই। তবে আমি যে যে বিষয়গুলো দেখছি সেগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তার মধ্যে একটা আপনাদের সঙ্গে শেয়ার করি। যেমন জর্ডানের যারা নাগরিক আছে তারা সরকারি বা বেসরকারি চাকরির ক্ষেত্রে, ধরেন একটা মানুষ ছেলে বা মেয়ে হোক, সে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে এবং তার চাকরির বয়স যখন ২০ বছর পূর্ণ হয়ে যাবে তখন কিন্তু সে এককালীন একটা পেনশন পাবে। মানে বেতনের যে টাকা থাকে সেখানের কিছু টাকা সে প্রতি মাসে পাবে এবং সে যতদিন বেঁচে থাকবে। এটার কারণ হচ্ছে সে যে ২০ বছর চাকরি করবে তার বেতনের থেকে কিছু কিছু টাকা কেটে নেওয়া হবে এবং ২০ বছর চাকরির বয়স পূর্ণ হলে তাকে প্রত্যেক মাসে বেতনের সমপরিমাণ বা তার থেকে কিছু কম টাকা তাকে প্রতি মাসে দেওয়া হবে, যাতে সে বাকিটা জীবন মানে ভালোভাবে একটু সুখে শান্তিতে কাটাতে পারে। সরকারি চাকরির ক্ষেত্রে হোক বা বেসরকারি চাকরির ক্ষেত্রে হোক। এখন সেই মানুষটা যে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে, তাকে যে একটা গার্মেন্টস ফ্যাক্টরিতেই ২০ বছর চাকরি করতে হবে তেমন কোনো নিয়ম নাই। সে ২০ বছরে যে যতটা ফ্যাক্টরি খুশি সে চাকরি করতে পারে, ১০টা ৫টা। কিন্তু সে যেখানেই চাকরি করুক টাকার কাছ থেকে ওইভাবে প্রত্যেক মাসে মাসে কিছু কিছু করে টাকা কেটে নেওয়া হবে। এটা এই দেশের গভর্নমেন্টের কাছে জমা থাকবে এবং হিসাব অনুযায়ী ২০ বছর যখন তার চাকরির বয়স পূর্ণ হবে তখন সে পেনশন হিসাবে মানে কিছু কিছু টাকা, মানে বেতনের কিছু অংশ সে প্রতি মাসে পাবে এবং তার বাকি জীবনটা দেখা যাবে বা সময়টা অনেক ভালো কাটবে এবং নিশ্চিন্তে কাটবে। এই নিয়ম কানুনগুলো অনেক ভালো লাগে। আমাদের দেশে আছে সেটা সরকারি চাকরির ক্ষেত্রে, বেসরকারি চাকরির ক্ষেত্রে নাই। কিন্তু এই দেশে আপনার সরকারি বলেন, বেসরকারি বলেন, সব ক্ষেত্রে এটা প্রযোজ্য। হ্যাঁ, এখানে আবার একটা কথা আছে। যদি সেই মানুষটা মানে সম্মতি পোষণ করে যে হ্যাঁ, আমি আমার বেতন থেকে টাকা দিতে রাজি আছি কিছু কিছু, তাহলে হবে। এখন সে যদি মনে করে যে না, আমি টাকা দেব না, তাহলে হবে না। এবং দেখা যাবে এখানে একটা ফ্যাক্টরিতে ২, ৪, ৫ মাস চাকরি করল, তারপর আর চাকরি করল না। সে আবার <clears throat> মানে কোম্পানি চাকরি বাদ দিয়ে মাঠের কাজে চলে গেল। এরকম হলে হবে না। তাকে কোম্পানিতে কন্টিনিউ চাকরি করতে হবে। যে কোনো কোম্পানিতে হলেও চলবে এবং তার বেতন থেকে টাকা কাটার অনুমতিটা দিতে হবে। তাহলে সে এককালীন চাকরি শেষ করার পরে ২০ বছর পরে সে প্রতি মাসে মাসে বেতনের সমপরিমাণ টাকা বা তার থেকে কিছু কম হোক, এরকম একটা টাকা নিয়ম অনুযায়ী সে প্রতি মাসে সরকারের কাছ থেকে পাবে।